কিছুদিন আগেই একটা রিলসে আপনাদের আমেরিকার বৃষ্টির বিষয়ে শেয়ার করেছিলাম। আজকে স্নো প্রেসিপিটেশন হচ্ছে, ওয়াটার ভেপার ফ্রিজ করে বৃষ্টি হয়ে ঝরে পড়ে, আইস ক্রিস্টাল পড়ে প্রথমে, তারপরে আবার জল হয়ে যায়। এরকম মেনলি হয় যখন এয়ার টেম্পারেচার বিলো ফ্রিজিং থাকে। এখন -5 আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, তাই জন্যই এরকম হচ্ছে। এই বৃষ্টিতে কিন্তু প্রথমেই ভিজবেন না। এই দেখুন, হাত বাইরে রাখলে ছোট্ট ছোট্ট বরফের কুচি পড়ছে, তারপরেই এগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। আর এই ওয়েদারে কারোর কাজ শুরু করতে ভালো লাগে? রান্না বান্না কিছুই শুরু করিনি এখনো, স্নো পড়ছে দেখে একটু বেরিয়ে পড়লাম। প্রথম snowfall-এর আনন্দটা উপভোগ করব না তা কি আর হয়। ভাবলাম নিজেও উপভোগ করি, আপনাদের সাথেও আনন্দটা শেয়ার করে নিই। অনেক বছরই হলো শীতের দেশে থাকি, মানে যেখানে winter বেশি আর সামারের এনজয়মেন্টটা কম বা সামারের মান্থস কম, তাও প্রথম snowfall-এর যে আনন্দ সেইটা প্রতি বছরই উপভোগ করি। ফার্স্ট টাইম যখন snowfall দেখেছিলাম তখন যেই উচ্ছ্বাস ছিল সেটা হয়তো আর হয় না, তবে এভরি ইয়ার বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এই ফার্স্ট snowfall-এর দিনটা খুব এনজয় করে। প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, হাত ফাত একেবারে জমে যাচ্ছে। চলুন ভেতরে যাই, আজকের দিনটা শুরু করি। এই সিজনের প্রথম snowfall তো, তাই রুষাকে খুব খুব মিস করছি। যদিও রুষা স্কুলে ভালোই আনন্দ করবে। snowfall-এর দিন বাচ্চাদেরকে বেশ স্নোই স্নোই অ্যাক্টিভিটি করায়, আশা করি মজাই পাবে ওরা। তবে ওই আমার পার্টনার ইন ক্রাইম তো, ওকে এখন খুব মিস করছি। ভালো দিনেই christmas ট্রিটা সাজানো হয়েছে। গতকাল christmas ট্রি সাজালাম, আর আজকে বরফের প্রেডিকশন ছিলও না, কিন্তু snowfall হয়ে গেল। হাতটা যা জমে গেছে ঠান্ডায়। চা খেতে একটু একটু ইচ্ছা করছে, গরম গরম, মানে বেসিক্যালি একটু গরম জল পেলেও সুবিধা। ভাবছি একটু একটা টি ব্যাগ ভিজিয়ে চা খাবো। আর ভাগ্যিস কালকে জামা কাপড়গুলো কাচতে নিয়ে গেছিলাম, আজকের জন্য ফেলে রাখছিলাম, কিন্তু কাঁচা হয়ে গেছে বলে ভালো। আমাকে এখন বসে বসে অনেক জামা কাপড় ভাঁজ করতে হবে। তবে একটা ভালো, আজকে নিয়ে যাওয়ার হলে মুশকিলে পড়ে যেতাম, আবার এই বরফের মধ্যে নিয়ে যেতে ইচ্ছাও করে না বাইরে বেরোতে। কাজটা সেরে ফেলি, তারপর আবার রান্নাঘরে ঢুকতে হবে। পুরো পাগল ওয়েদার, এই বৃষ্টি হচ্ছে আর এই রোদ উঠে গেল। এই ওয়েদারে একদম রান্নাঘরে ঢুকে রান্না বান্না করতে ইচ্ছা করছিল না। অল্প একটু পেঁপে দিয়ে ডাল বেঁচে আছে, ভাবলাম রাত্রিবেলা ডালটা খাওয়া যাবে। এখন একটু শুকনো খোলায় মুগ ডাল ভেজে নিয়েছি, চাল আর ডাল একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আলু ভাজছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা। এইবার ভাজতে বসিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে মুগ ডালের খিচুড়ি বানাবো। এই শীতের দিনে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ভালোই লাগবে। একটা ছোট সাইজের স্যামন মাছ ছিল, সেটাও বার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। পুরোটাই একসাথে প্যান ফ্রাই করব, আর কিছু অ্যাড করব না, হয়তো একটু গোলমরিচ অ্যাড করব ভাজার সময়। খিচুড়ি দিয়ে মাছ ভাজা খেতে ভালোই লাগবে। স্কিনটা বার করিনি। কড়াইয়ে আবারও একটু সর্ষের তেল অ্যাড করে দিয়ে একটা শুকনো লঙ্কা দিলাম, ছোট দুটো তেজপাতা অ্যাড করে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, গোটা জিরে অ্যাড করে দিলাম, একটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা অল্প একটু ভেজে নিয়ে এবার গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। ফ্রোজেন নারকেল কোড়া ছিল সেটাও অ্যাড করে দিলাম অল্প। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। আদা, নারকেল, টমেটো একটু ভাজা ভাজা হয়ে গেলে এইবার গুঁড়ো মশলা অ্যাড করছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। সামান্য একটু জল দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। মশলাটা কষতে কষতে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। ভেবেছিলাম সকালবেলা রুটি বানাবো, ছোলাও ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু আর ইচ্ছা করলো না। কুমড়ো আলু ছোলা দিয়ে ছক্কা বানাবো ঠিক করেছিলাম। আজকে শর্টকাট রেসিপি চুজ করেছি। সব দিন তো আর একই রকম যায় না, রান্না করতে ভালো লাগলেও প্রতিদিন কি আর ইলাবোরেট রান্না ভালো লাগে। আজকে হচ্ছে সেই দিন, শুয়ে বসে কাটিয়ে দেওয়ার দিন। এইবার ফ্রোজেন কড়াইশুঁটিগুলো অ্যাড করে দিলাম। ফ্রোজেন বলে এগুলোর খুব নরম থাকে, ফ্রেশ কড়াইশুঁটি হলে আরো আগেই অ্যাড করতে হতো। এবার সেদ্ধ করে রাখা চাল, ডাল, আলু অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা ফুলকপিও দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু শেষের দিকে দিলাম, কারণ এগুলো চাইনিজ ফুলকপি তো তাড়াতাড়ি নরম হয়ে যায়। খিচুড়িটার থেকে পাত্রটা ছোট হয়ে গেছে, তাই দু ভাগে ভাগ করে নিচ্ছি। এইটাতেও অল্প একটু জল অ্যাড করে দিলাম। এক কাপ চাল এক কাপ ডাল নিয়েছি, যদিও খিচুড়িতে জল অ্যাড করলে আলু ফুলকপি দেওয়াতে জিনিসটা বেড়েও গেছে। যদিও দুভাগে ভাগ করে নিয়েছি, কোনো অসুবিধা হচ্ছে না। ফুটলেই একটু ঘি গরম মশলা দিয়ে বন্ধ করে দেব।
খিচুড়িটা হয়ে গেছে, এইবার মাছ ভাজাটা বসিয়ে দেব। এখনো আধ ঘন্টা মতো টাইম আছে রুষার আসতে। মাছ ভাজাটা বসিয়ে দিয়ে একটু বসে টিভি টিভি দেখবো, আরাম করব। ওই জন্য প্যারালালি বাসনগুলো প্রায় মেজেই নিয়েছি, আর দু তিনটেই বাসন বাকি। আর ভাবছি কড়াইটাও মেজে নেব, তাহলে আর কোনো অসুবিধা নেই। রান্নাঘর থেকে আজকে ফুল ফাঁকি দিয়েছি, মাঝে মাঝে এরম একটু রেস্ট নেওয়া ভালো। তাওয়াটা গরম করে নিয়েছি ভালোভাবেই, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে তো অলিভ অয়েল ইউজ করে, কিন্তু আমার কাছে অলিভ অয়েল নেই। আমরা যেহেতু বেশিরভাগ সময় সর্ষের তেল খাই, তাই সর্ষের তেলই দিলাম। মাছটা খুব নরম হয়, তাই পিস পিস করে কাটিনি। আর ছালটা আমরা সবাই খেতে ভালোবাসি, সেই জন্য ছালটা আমি তুললাম না, অনেকে ছালটা তুলে ফেলে দেয়। স্যামন মাছ খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়, 5-7 মিনিটের মধ্যেই হয়ে যাবে। খুব বেশিক্ষণ ধরে ভাজলে আবার শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। প্রচন্ড হাওয়া দিচ্ছে শো শো করে, পুরো ভুতুড়ে ওয়েদার, বরফ টরফ সব গলে গেছে। বলছিলাম তখন এই বরফটা টিকবে না। ওই যে দূরে রুষাদের স্কুল বাস আসছে। হ্যালো, কেমন ছিল ফার্স্ট snowfall দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
বাইরে যেতে দিল না? ঠিক আছে চলো, আমি ভিডিও করে রেখেছি তোমার জন্য।
দেখি দেখি দেখি।
দাঁড়া, আগে তুমি টুপিটা পরো, টুপিটা পরো, খুব ঠান্ডা। জিঞ্জার ব্রেড হাউস খেয়েও নিচ্ছ?
খাই।
রুষা আর অরিত্র যেরকম পাতলা পাতলা খিচুড়ি পছন্দ করে, আজকের খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছে ওদের মনের মতো। রুষার আজকে ক্লাস আছে, অরিত্র রুষাকে ছাড়তে গেছিল অফিস থেকে এসে, এখন ও একটু রেস্ট নিচ্ছে। আমি বেরোলাম রুষাকে ক্লাস থেকে নিয়ে, তারপরে দুজনে মিলে একটু শপরাইটে যাব, কিছু কেনাকাটা আছে। যা হাওয়া দিচ্ছে না যে কি বলবো, হাওয়ায় মনে হচ্ছে রুষাকে আর আমাকে উড়িয়ে নিয়ে যাবে। আমাকে না নিলেও রুষাকে এবার নিয়েই যাবে হাওয়া। বললাম না, শপরাইটে ঢুকলেই রুষা এই সেকশনটাতে ঢুকে পড়ে, ঠিক ঢুকে পড়লো। বলছে স্টার লাগবে আমাদের। কি করছো? গ্রিন ভেজিটেবলস গুলো তরতাজা রাখার জন্য এইরকম স্প্রে করা হয় মাঝে মাঝে। মজা হলো? চলো। আজকে আর শপরাইটে বেশি সময় লাগাইনি। কলা, টমেটো, পেঁয়াজ, ব্রোকলি, পাউরুটি সব নিয়ে নিয়েছি। এই যে দেখছো, একটা করে নেওয়ার পর অফারটা দেখাচ্ছে। বাড়িতে এসেই মাছ গরম বসিয়ে দিয়েছি তাওয়াতে। শপরাইটে গিয়ে তাড়াহুড়ো করছিলাম, রুষার হোমওয়ার্ক আছে, কালকে তো স্কুল, হোমওয়ার্ক এখনো কমপ্লিট হয়নি যেহেতু ক্লাস ছিল, তাই খাওয়া দাওয়া করে ওকে আবার হোমওয়ার্ক করতে হবে, তারপরে ঘুমাবে। আজকে তো কোনো ফ্যান্সি খাবার নয়, যা দুপুরে খেয়েছি তাই রাত্রিবেলা, তাই তাওয়ার মধ্যেই মাছটা রেখে দিয়েছিলাম যাতে আরো একটু স্কিনটা বেশ মচমচে হয়ে যায় সেই জন্য। খিচুড়িও গরম বসিয়ে দিয়েছি, খিচুড়ি গরম হয়েও গেছে। তো আশা করি আজকের এই ঠান্ডা ঠান্ডা বরফময় ভ্লগ আপনাদের ভালো লেগেছে। শীতের দিনগুলো এরকমই ডিপ্রেসিং যায়, এখানে দিনের আলো কম, যতটা বেশি দিনের আলোয় অ্যাক্টিভ থাকা যায়, কাজ করে নেওয়া যায় ততই ভালো, কারণ অন্ধকার হয়ে যাওয়ার পর আর কারও ইচ্ছা করে না কাজকর্ম করতে, মনে হয় কম্বলের তলায় চাপা দিয়ে বসে থাকি, টিভি দেখি, গল্প করি, বা বসে বসে যত কাজ করা যায় সেটাই করি। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.